যৌবন পাওয়া বা অমর হওয়ার শখ না আছে আর সেই অসম্ভবকে সম্ভব করার একটা উপায় পাওয়া গেল এক ভয়ঙ্কর জঙ্গলে এমন ভয়ঙ্কর জঙ্গল যেখানে সাধারণ একটা জোকও মানুষের রক্ত সুষে তাকে মেরে ফেলতে পারে কয়েকজন মিলে রওনা হয়ে গেল সেই অমর হওয়ার ওষুধের খোঁজে কিন্তু ওরা জানতো না যে পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর আর বড় সাপেদের ঘরে ওরা শুধুমাত্র একটা ছোট নৌকা নিয়ে রওনা হয়েছে প্রতি মুহূর্তে শরীর শিউড়ে ওঠা একটা মুভি হ্যালো তোমরা দেখছো এক্সপ্লেন টিভি বাংলা আজকের মুভি অ্যানাকন্ডাস দ্য হান্ট ফর দ্য ব্লাড অর্কিড সুন্দর পাহাড়ে ঘেরায় একটা গভীর অরণ্য দৃশ্য দেখানো হয় সেখানে বসবাস করে ভয়ঙ্কর আদিবাসী প্রজাতি এবং হিংস্র বন্য জন্তু যাদের মধ্যে এক আদিবাসী এক হিংস্র জন্তুর হাত থেকে বাঁচার জন্য সেখানকারই এক জলাশয়ের মধ্যে পড়ে যায় তবে জল থেকে উঠে আসার আগেই তাকে কিছু একটা জলের নিচে টেনে নিয়ে যায় এদিকে দেখানো হয় আমেরিকার নিউ শহর সেখানে একটা ওষুধ প্রস্তুতকারী কোম্পানির মিটিং চলছে যেখানে দেখানো হয় ওই কোম্পানির এক কর্মচারী একটা কঠিন রোগের ওষুধের সন্ধান করতে না পারায় তাকে কোম্পানির চেয়ারম্যানের কাছে জবাবদিহি করতে হচ্ছে এবং তার এই অসফলতার জন্য তাদের কোম্পানিকে নিলাম হতে হবে তবে সেই লোকটা জানায় যে তার কাছে এই কোম্পানিকে বাঁচানোর জন্য একটা মক্ষম উপায় আছে সেটা কি সেটা হলো ব্লাড অর্কিড নামে একটা ফুল যার আরেকটা নাম পেরিনিয়া ইমটলস এই ফুলটার সন্ধান পাওয়া গেছে আজ থেকে অনেক বছর আগে আঠেরোশো বিরানব্বই সালে এই ফুলটা সাত বছর পর শুধুমাত্র ছ মাসের জন্যই ফোটে এই দুর্লভ ফুলটাই পারে মানুষের জীবনকে দীর্ঘায়িত করতে বা মানুষের আয়ু বাড়াতে এক কথা বলতে গেলে ফুলটা মানুষকে অমরত্ব দান করতে পারে কিভাবে এই ফুলের মধ্যে এমন কি আছে আসলে ফুলের মধ্যে এমন কিছু ভেষজ গুণ আছে যা মানব দেহের কোষগুলোকে পুনর্জীবিত করতে পারে এবং মানুষকে এক অনন্তকালের যৌবন দান করতে পারে এই ফুলটা তবে সমস্যা একটাই এই ফুলের ওপর গবেষণা চলাকালীন ফুলটা নষ্ট হয়ে গেছে তাই এখন তাদের গবেষণা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও ফুলের দরকার আর এই ফুল পেতে হলে তাদেরকে যেতে হবে দক্ষিণ পূর্ব এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপ বর্ণীয়তে এবং সেটাও খুব তাড়াতাড়ি কারণ আগামী দু সপ্তাহের মধ্যেই এই ফুল ফোঁটা বন্ধ হয়ে যাবে এবং তারপর তাদেরকে আবার সাত বছর অপেক্ষা করতে হবে তাই কোম্পানির কথা মতো আর বিন্দুমাত্র সময় নষ্ট না করে নিউ ইয়র্কের ফার্মাসিউটিক্যাল ফার্ম ওয়েলেক্স হলের গবেষকদের একটা দল বর্ণীয়তে এসে পৌঁছায় কিন্তু সেখানে এসে তারা জানতে পারে যে বর্ষাকালে কোনো বোট বা নৌকো জঙ্গলে যেতে রাজি নয় কারণ বর্ষাকালে জঙ্গল আরও ভয়ানক হয়ে ওঠে তবে বিল নামের এই নৌকা চালক এই সময় পঞ্চাশ হাজার ডলারের বিনিময়ে বোর্নিওর প্যাডরাং জঙ্গলে নিয়ে যেতে রাজি হয় এর পরের দিন গর্ডন মিচেল ডক্টর জ্যাক বাইরন স্যাম রজার্স গেইলস্টান কোল বোরিস এবং ডক্টর বেন ডগলাস সহ ক্যাপ্টেন বিল এবং তার সহকারী তাদের অভিযান শুরু করে তাদের গন্তব্যস্থল সেলেটান নামে একটা এলাকা ওইখানেই ওই দুর্লভ ফুলের গাছ রয়েছে কিন্তু তাদের এই যাত্রা একদমই সহজ নয় কারণ মাত্র সাত দিন সময়ের মধ্যে তাদেরকে অত্যন্ত দুর্গম এবং লম্বা পথ অতিক্রম করতে হবে তাও এই ভয়ঙ্কর জঙ্গলে আর এমন একটা নৌকা নিয়ে তারা যাচ্ছে যেখানে অ্যাডভান্স কোনো টেকনোলজির কোনো ছোঁয়াই নেই এখানে বলে রাখি বিলের বোটে কিন্তু তার পোষ্য বানর কঙ্গও থাকে তার সাথে রাতের আধারে জঙ্গলের গাছে ফল চুলছে দেখে কং বোটের ওপরে উঠে ফল পারতে গেলে বোট তাকে ছেড়ে এগিয়ে যায় আর এই সময় জঙ্গলে কংকে ভয়ঙ্কর কিছু একটা ধাওয়া করে এবং কং প্রচণ্ড চিৎকার করে এমনকি তার চিৎকার বোটে থাকা সকলে শুনতে পায় কিন্তু কেউই এটা বুঝতে পারে না যে কং তাদের বোটে নেই পরের দিন সকালবেলায় ফোনে কথা বলতে বলতে গেল অসাবধানতা বসত বোট থেকে জলে পড়ে যায় এরপর বিল বোর্ড থামিয়ে একটা লাঠি গেলের দিকে এগিয়ে তাকে উঠে আসতে বলে কিন্তু সেই লাঠিটা ধরার আগে একটা কুমির গেলকে আক্রমণ করলে বিল জলে ঝাঁপ দিয়ে কোনো রকমে তাকে ওপরে তোলে এবং নিজেও চাকু দিয়ে অনবরত কুমিরের মুখে আঘাত করে তাকে মেরে উপরে উঠে আসে তবে এরপরই যেটা ঘটে তারা কেউই লক্ষ্য করে না তাদের চোখের আড়ালে ওই মৃত কুমিরটাকে কেউ একটা জলের ভেতরে টেনে নিয়ে গেল এদিকে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়া যখন সবাই একটু বিশ্রাম নিচ্ছে তখন সবাইকে চমকে দিয়ে হঠাৎ ওপর থেকে বিলের পোষ্য বানর কং তাদের টেবিলের ওপর ঝাঁপিয়ে পড়ে তবে বানরটাকে দেখেই সবাই বুঝতে পারে যে সে খুব ভয় পেয়ে আছে অর্থাৎ কং যে বিপদের মুখে পড়েছিল সেখান থেকে কোনো রকমে প্রাণ বাঁচিয়ে নিরাপদ জায়গায় ফিরে এসেছে এরপর রাতে এই বর্ষাকালের আবহাওয়ার প্রতিদিন নদীর জলস্তর বাড়তে দেখে বিল এটা স্পষ্ট বুঝতে পারে সামনে বোট চালানো একেবারেই নিরাপদ হবে না জঙ্গলের নদীতে জল বাড়ছে এখনই তাদের পথ পরিবর্তন করা উচিত কিন্তু জ্যাক তার এই কথায় সমর্থন জানায় না কারণ তাদের কাছে পথ পরিবর্তনের জন্য সময় নেই সে বিলকে দ্বিগুণ টাকা দেওয়ার শর্তে এই দুর্গম পথেই এগিয়ে যাওয়ার জন্য রাজি করায় কিন্তু পরের দিন সকালবেলায় বোটের স্টিয়ারিং জাম হয়ে যায় বিল সেটা ঠিক করার আপ্রাণ চেষ্টা করে তবে তার বোটটা অনেক দিনের পুরনো হওয়ার জন্য একসময় বন্ধ হয় এবং নিজে থেকেই সামনের দিকে এগোতে শুরু করে একটা ঝর্ণার সামনে এসে সেখান থেকে একটা গভীর জলাশয় পড়ে যায় সবাই এরপর তারা কোনো রকমে প্রাণে বাঁচে তাদের জিনিসগুলো জলে পড়ে যাওয়ার কারণে ভাসতে শুরু করে আর বোটটা ওপর থেকে নিচে পড়ায় ভেঙে যায় তারা কিছুই বাঁচাতে না পেরে কোনো রকমে সাত্রে পারে উঠে আসে এই সময় তাদের কাছে যেটুকু অবশিষ্ট আছে অর্থাৎ যে সমস্ত যন্ত্রপাতি ছিল সেগুলো জলে পড়ার কারণে নষ্ট হয়ে গেছে তাদের কাছে কোনো খাবারও নেই শুধুমাত্র পথ চেনার জন্য রয়ে গেছে একটা ম্যাপ তাই এখন বাঁচতে হলে প্রয়োজন কারো সাহায্যের এই সময় বিল সবাইকে জানায় তার একজন বন্ধু রয়েছে যে কিনা এই এলাকার আশেপাশেই বোট চালায় যদি ফোনের মাধ্যমে তার সাথে যোগাযোগ করা যায় তবে তারা নাগা পাহাড় নামক জায়গায় তার সাথে দেখা করতে পারবে বিলদার বন্ধুকে ফোন করে এবং সমস্ত ঘটনা জানানোর পর কিছু অর্থের বিনিময়ে তাদের সাহায্য করতে রাজি হয়ে যায় তার বন্ধু তারা পথ চলতে শুরু করে জঙ্গলের পথে কারণ জলপথে এতজনের পক্ষে অনেকটা সময় সাঁতার কেটে যাওয়া সম্ভব নয় আর জঙ্গলের নদী কম ভয়ানক নয় তবে পাহাড়ি এলাকার গভীর জঙ্গলের পথ অতিক্রম করা কষ্টকর এদিকে কিছুটা পথ অতিক্রম করার পরেই তাদের একটা ছোট্ট জলাশয় নামতে হয় কিন্তু জলাশয়ের মধ্যে মাঝামাঝি পৌঁছতেই তারা জলের মধ্যে কোনো একটা জিনিসের কোনো একটা বড় জিনিসের নড়াচড়া অনুভব করে এতে তাদের একজন সাথী যার নাম কোল খুব ভয় পেয়ে যায় কিন্তু তার কোনো কথায় পাত্তা না দিয়ে বিল সামনের দিকে এগোতে থাকলে তাদের মধ্যে সবার শেষে থাকা বেন হঠাৎই জলের মধ্যে হারিয়ে যায় বলা ভালো অদৃশ্য কিছু একটা তাকে এক টানে জলের নিচে নিয়ে যায় আর এই ঘটনার পর যখন সবাই বেনকে খুঁজতে শুরু করে ঠিক তখন বেন জল থেকে ওপরে ছিটকে বেরোয় আর এক মুহূর্তের মধ্যে একটা বড় দানবরূপী অ্যানাকন্ডা সাপ তার বিশাল মুখের হায়ে তাকে গিলে খায় এই দৃশ্য দেখে সেখান থেকে সবাই চিৎকার করতে করতে পালিয়ে যায় ঘটনার পর সবাই চিন্তায় পড়ে যায় কারণ তাদের পক্ষে এত বড় এত বড় একটা সাপের সাথে মোকাবেলা করা কোনো মতেই সম্ভব নয় কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে রক্ষা পাওয়ারও সেরকম কোনো উপায় নেই বিল সবাইকে বুঝিয়ে একটা অদ্ভুত কথা বলে সে বলে এত বড় একটা মানুষকে হজম করতে ওই অজগর সাপটার এক সপ্তাহের মতো সময় লাগবে আর এর আশেপাশে আর কোনো এত বড় সাপ দেখতেও পাবেন না কারণ এই ধরনের সাপ একটা বিশাল এলাকা জুড়ে একাই থাকে সুতরাং এক সপ্তাহ সময় পর্যন্ত আমরা সম্পূর্ণ নিরাপদ সে এত তাড়াতাড়ি আর দ্বিতীয় মানুষ স্বীকার করবে না তারা পথ চলতে শুরু করে তবে কিছুটা পথ যাওয়ার পর দেখা যায় জঙ্গলের ভয়ানক জোক কোলের শরীর থেকে রক্ত চুষতে শুরু করে তাই বিল একটা লাইটারের সাহায্যে চোখগুলোকে পুড়িয়ে মেরে কোলকে বাঁচায় অন্যদিকে বিলের সহকারী গর্ডনের জুতোর থেকে এক অদ্ভুত মাকড়শা বের করে সে জানায় এই মাকড়শা কোনো মানুষকে কামড় দিলে তার শরীর দু দিনের মধ্যে অসার হয়ে পড়বে এমনকি মাকড়সার কামড়ে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে আর এটা শোনা মাত্র জ্যাক একটা কৌটুতে ওই মাকড়শাটাকে বন্দি করে নেয় কারণ সেই মাকড়শার বীজ থেকে শরীরকে অসার করার ওষুধ তৈরি করতে চায় এদিকে বিলের বন্ধু বোট চালাতে চালাতে জলে একটা নড়াচড়া অনুভব করে মৃত্যুকে দেখে পালানোর চেষ্টা করলেই জল থেকে উঠে আসে এক অ্যানাকন্ডা এবং তাকেও জলের নিচে নিয়ে যায় এরপর বিল্লা তাদের থেকে কিছুটা দূরত্বে একটা ভয়ঙ্কর বিস্ফোরণ করতে দেখে দ্রুত সেখানে পৌঁছয় তারা বুঝতে পারে এই বিপদের মধ্যে আরেক বিপদ ঘটে গেছে কি বিলের বন্ধুর বোটটা বিস্ফোরণে ধ্বংস হয়ে গেছে এখন তারা কি করবে এই বিশাল গভীর অরণ্য তার মধ্যেই ভয়ঙ্কর সাপের অত্যাচার কিভাবে বাঁচবে তারা আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সবকিছু ধ্বংসাবশেষের মধ্যে জ্বালানি টর্চ এবং ফার্স্ট এড বক্স খুঁজতে থাকে এবং বিস্ফোরণের কারণে বোটের যোগাযোগ মাধ্যমের সিগন্যালে সমস্যা দেখা দেয় তারা সেখানে আর কোনো ফোন খুঁজে পায় না এরপর বিলে সহকর্মীর কাছে তারা জানতে পারে এই জঙ্গলে প্রায় হাজার বছর ধরে এক আদিবাসী বংশ পরম্পরায় বসবাস করে এই আদিবাসীরা কিন্তু সাক্ষাৎ মৃত্যু ভয়ঙ্কর শিকারী কিন্তু এই আদিবাসীরাই একমাত্র তাদেরকে সাহায্য করতে পারে তারা আদিবাসীদের আস্তানার খোঁজে বেরিয়ে পড়ে তবে সেই উদ্দেশ্যে হাঁটা শুরু করতেই তারা একটা ভয়ঙ্কর মৃতদেহ দেখে এবং শিউড়ে ওঠে বিল জানায় যখন কোনো অযোগ্য সাপ খাবার গিলতে শুরু করে তখন সে খুব দুর্বল থাকে তাই বিন্দুমাত্র বিপদের আভাস পেলে সে সেই খাবারটাকে উগড়ে দেয় এবং পরবর্তী শিকার খুঁজতে শুরু করে তাই এখন বিপদের আশঙ্কা কিন্তু দিউন কারণ অযোগ্য সাপটা আবার খাবার খুঁজতে বেরিয়েছে এবং বর্ষাকাল হওয়ায় এই সময় অযোগ্য সাপের মিলন হয় এবং এই জন্য একটা বড় জায়গাতে যে শুধুমাত্র একটাই অজগর সাপ থাকবে এই যুক্তি মানা যায় না হতে পারে এই জায়গার মধ্যে শুধু একটা নয় অনেকগুলো অ্যানাকন্ডা মৃত্যুর মতো অপেক্ষা করছে এরপর বিলির কথা মতো তারা পৌঁছে যায় আদিবাসীদের গ্রামে সেখানে তাদের প্রথমেই চোখে পড়ে অজস্র কঙ্কাল আর খুলি কারণ ওটা আদিবাসীদের কবরস্থান এর সাথে এই গ্রামের পরিবেশটা কিন্তু খুব থমথমে একেবারে জনমানবহীন সেখানে শুধুই পরে রয়েছে একটা বিশাল বড় মৃত অ্যানাকন্ডা সাপের দেহ এই সাপটা মানুষ গিলতে গিয়ে তার পেট ফেটে গেছে আসলে এই অযোগ্য সাপেরা আদিবাসীদের এলাকাতেও হানা দিয়েছিল এর ফলে বহু আদিবাসী মারা যায় আর যারা বেঁচেছিল তারা নৌকা নিয়ে এখান থেকে অন্য জায়গায় পালিয়ে গেছে তাই বিল ঠিক করে এবার তারা নিজেরাই নৌকা তৈরি করবে এবং দুদিনের নদীর পথ পার করে শহরে পৌঁছে যাবে সেই কথা মতোই তারা রাতের আধারে কাজ চালাবার জন্য কিছু একটা তৈরি করতে শুরু করে এদিকে জ্যাক আদিবাসীদের ডেরায় একটা ব্লাড অর্কিড ফুল অর্থাৎ সেই ফুল যেটা কিনা অনন্ত যৌবন দান করতে পারে সেই ফুলের খোদাই করা একটা ছবি দেখে সেটা দেখে একটা ধারণা তার মাথায় আসে সে ভাবতে শুরু করে হয়তো এই অর্কিড ফুলের জন্যই এখানকার অজগর সাপেরা এত বিশাল আকার ধারণ করেছে হয়তো এদের খাবারের সাথে ওই ফুলও তাদের পেটে চলে গেছে এবং এই জন্য এই অজগর সাপগুলো এত বিশাল অর্থাৎ এই অজগর সাপগুলো বহু বছর ধরে বেঁচে আছে এখানে কিন্তু এই মুহূর্তে তারা যেখানে আছে সেখান থেকে ব্লাড অর্কিড ফুল নিতে গেলে এই জঙ্গলে আরও একটা সপ্তাহ কাটাতে হবে যা মোটেও বুদ্ধিমানের কাজ নয় তাই জ্যাকের সঙ্গে সেই ফুল অর্থাৎ ব্লাড অর্কিডের খোঁজে যেতে আর কেউ রাজি হয় না এদিকে গডন জ্যাকের অনুপস্থিতিতে তার ব্যাগ খুলে সেখানে একটা বাক্স খুঁজে পায় যে বাক্সটা বিলের বোর্ড চালক মৃত বন্ধুর গডন এই বাক্সের মধ্যে একটা বন্ধু এবং একটা ফোন দেখতে পায় এই সময় জ্যাকও সেখানে উপস্থিত হয় আর গর্ডন তাকে ফোনের বিষয়ে প্রশ্ন করে তোমার কাছে যখন একটা ফোন আছে তখন তুমি এতক্ষণ বলো নি কেন সবাইকে জ্যাক বলে আমি যে কোনো মূল্যে হোক এখান থেকে ব্লাড অর্কিড নিয়ে ফিরবো এবং এই জন্যই আমি কাউকে জানাইনি যে আমার কাছে একটা ফোন আছে কারণ সবাইকে যদি এখন আমি জানাই যে আমার কাছে ফোন আছে সবাই এখান থেকে শহরে ফিরে যাওয়ার কথা ভাববে কিন্তু গডন এই ফোনের ব্যাপারটা সবাইকে জানিয়ে দেবে এটা বুঝতে পেরে জ্যাক তাড়াতাড়ি তার গায়ে সেই বিষাক্ত মাকড়সাটা ছেড়ে দেয় যার কামড়ে গডন ধীরে ধীরে অসুস্থ হতে থাকে এরপর স্যাম এসে গর্ডনকে অসার অবস্থায় দেখে জ্যাককে প্রশ্ন করে কি হয়ে চোর কিন্তু জ্যাক এই বিষয়ে অন্য কাউকে কিছু বুঝতে দেয় না সে বলে জানি না অসুস্থ হয়ে পড়েছে এদিকে মানুষের গন্ধ পেয়ে এক বিশাল অজগর আবারও আদিবাসীদের এলাকায় প্রবেশ করে অজগর গর্ডনকে একাই অসুস্থ অবস্থায় পেয়ে তাকেই নিজের শিকার বানায় বাকি সবাই এই দৃশ্য দেখে শিউড়ে ওঠে আর বিল বাকিদের অজগরের হাত থেকে বাঁচানোর জন্য বাধ্য হয়ে আদিবাসীদের ঘর চালিয়ে দেয় আর এই ঘটনার সুযোগে জ্যাক তাদের তৈরি করা ভেলা নিয়ে একাই ব্লাড অর্কিডের উদ্দেশ্যে রওনা দেয় অ্যাডভেঞ্চার এখান থেকে আরও ভয়ানক হতে চলেছে বিলদের কাছে জঙ্গলের রাস্তা ধরে ব্লাড অর্কিডের উদ্দেশ্যে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না কারণ জ্যাক তো একাই এখান থেকে বেরিয়ে গেছে এবং যে ভেলাটা ছিল সেটা জ্যাকের কাছে আছে কিন্তু রাতের অন্ধকারে জঙ্গলের রাস্তা কিন্তু খুবই ভয়ঙ্কর বিশেষ করে যখন সেই রাস্তার প্রতি পদে মানুষ খেকো সাপের ভয় রয়েছে এরই মধ্যে তারা সকলে পা পিছিলে একটা অন্ধকার গুহায় প্রবেশ করে আর কোল সবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এরপর সে একাই অনেক সাহস করে ওই গুহার মধ্যে এগোতে শুরু করলে এক জায়গায় অনেক মানুষের কঙ্কাল দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় তবে সৌভাগ্যবশত সেই সময় বিলের সহকর্মী এসে তাকে বাঁচিয়ে নেয় এরপর তারা দুজন মিলে সেখান থেকে বেরোনোর পথ খুঁজতে শুরু করে এমন সময় হঠাৎ সেখানকার জলের নিচে থাকা একটা গর্তের ভেতর বিলের সহকারী পড়ে যায় সেখানে পড়ে যাওয়ার পর সে বুঝতে পারে একটা ম্যান ঢাকনার মতো কিছু একটা ওপরে বন্ধ হয়ে গেছে তাই সে উপরে উঠতে পারছে না আর এরই মধ্যে সেই জলাশয়ে থাকা এক ভয়ঙ্কর অ্যানাকন্ডা বিলের সহকারীকে শিকার বানায় এদিকে কিছুক্ষণ পর বিল তাদের খুঁজতে ওখানে ফিরে আসলে জলে রক্ত আর ভাসতে থাকা একটা লাইট দেখতে পায় তবে এই সময়ের মধ্যে গেইল এবং স্যাম ওই গুহা থেকে বাইরে বেরোনোর একটা রাস্তা খুঁজে পায় বিল তাদের কাছে পৌঁছলে তারা সেখান থেকে যেতে শুরু করে কিন্তু তখনই বিল গুহার ভেতর থেকে কোলের চিৎকার শুনতে পায় আসলে কোল তাদেরকে দেখতে পেয়ে একই পথে বাইরে বেরোনোর জন্য রওনা দেয় কিন্তু তার পেছনে একটা অজগর সাপ ধাওয়া করে এদিকে বিলটা সহজেই গুহার মুখ থেকে বাইরে বেরোলেও কোল কিন্তু ওই গুহার মুখে আটকে যায় বিল তাকে টেনে হিচড়ে কোনো মতে বাইরে বের করে তবে অজগরটা তাকে ধরতে গিয়েও গুহার মুখ দিয়ে মাথা বার করতেই সুযোগ পেয়ে স্যাম এক কোপে তার মাথাটা ধর থেকে আলাদা করে দেয় কিন্তু হঠাৎই দেখা যায় তারপরে জঙ্গল থেকে অন্য একটা বড় অ্যানাকন্ডা বেরিয়ে কোলকে এক কামড়ে তুলে নিয়ে চলে যায় কোলকে বাঁচাতে বিলটাও জঙ্গলে যায় তার পিছু পিছু এবং দেখা যায় এক ভয়ঙ্কর দৃশ্য একটা গাছের ওপরে অ্যানাকন্ডা কোলকে পেঁচিয়ে ধরে রেখেছে বিল অজগরের মুখে চাকু ছুড়ে তাকে হত্যা করে কোলকে বাঁচায় অন্যদিকে জ্যাককে দেখা যায় সে ব্লাড অর্কিডের গাছ অব্দি পৌঁছে গেছে এই সময় বিলরাও সুযোগ বুঝে ভেলা অবধি পৌঁছে যায় কিন্তু জ্যাক তাদের বোটের কাছে দেখে তাদের ওপর বন্দুক ধরে বিল পকেট থেকে একটা চাকু বের করতে গেলে জ্যাক তার হাতে গুলি করে এক কথা জ্যাক তাদেরকে বাধ্য করে ব্লাড অর্কিড সংগ্রহ করার জন্য দেখা যায় ব্লাড অর্কিডের গাছ একটা জলাশয়ের ওপর রয়েছে আর জলাশয়ের মধ্যে ভয়ঙ্কর অ্যানাকন্ডা সাপেরা মিলন করছে হ্যাঁ ওই আর কি কিন্তু এসব দেখেও জ্যাকের মনে বিন্দুমাত্র ভয় হয় না সে বন্দুকের বাড়ি মেরে বিলকে অজ্ঞান করে এবং গেইলো কোলকে ভয় দেখিয়ে বিলকে বেঁধে দিতে বলে স্যামকে হুমকি দিয়ে ওই ভয়ঙ্কর জলাশয়ের ওপরে থাকা ব্লাড অর্কিডের গাছে চড়তে বলে স্যাম কোনো রকমে গাছের ওপর উঠতে গাছের ডাল নড়তে শুরু করে কিন্তু তারপরেও সে কোনো রকমে ব্লাড অর্কিড ফুল ছিঁড়ে তার ব্যাগের মধ্যে ভরে নেয় কিন্তু তারপর সেখান থেকে ফেরত আসার সময় প্রতি মুহূর্তে ব্লাড অর্কিডের গাছটা একটু একটু করে ভাঙতে থাকে আর স্যাম ভয়ে চিৎকার করতে শুরু করে কারণ নিচে যদি সে পড়ে যায় মৃত্যু অবধারিত তবে এসব দেখে জ্যাকের মনে মাত্র মায়া হয় না জ্যাক উল্টে স্যামকে তার ব্যাগটা জ্যাকের দিকে ছুটতে বলে কিন্তু স্যাম সেটা করে না উল্টো জ্যাককে হুমকি দেয় এবং বলে তোমার হাতের বন্দুকটা ফেলে দাও জ্যাক তার হুমকিতে পাত্তা না দিয়ে উল্টো গেলদের দিকে গুলি চালায় আর স্যাম বাধ্য হয় তাকে ব্যাগটা দিতে আর নিজে ওই গাছের মধ্যে ঝুলতে থাকে কিন্তু তখনই বিল জ্যাককে আক্রমণ করে ফলে জ্যাকের হাতে থাকা ব্যাগটা গাছে আটকে যায় আর ব্যাগ থেকে বিষাক্ত মাকড়সা বেরিয়ে আসে এরপর জ্যাক ব্যাগটা আনতে গেলে ওই বিষাক্ত মাকড়শা জ্যাককে কামড়ে দেয় বিল চেষ্টা করেও তাকে বাঁচাতে পারে না উল্টে জ্যাক সেই ব্লাড অর্কিড সমেত অজগরদের মধ্যে গিয়ে পড়ে এদিকে গাছে ঝুলতে থাকা স্যাম ওপরে ওঠার চেষ্টা করলে অজগরদের আরও কাছে থাকা গাছের লতায় আটকে যায় আর একটা অজগর সাপ তাকে দেখে শিকার করার জন্য তার কাছে আসতে শুরু করে এই সময় দুর্ভাগ্যবশত গাছটা সম্পূর্ণ ভেঙে যাওয়ায় স্যাম জলাশয়ের মধ্যে পড়ে যায় কিন্তু ভাগ্যবশত অ্যানাকন্ডা সাপগুলো তাকে লক্ষ্য না করে জ্যাককে খেতে ব্যস্ত থাকে তাই স্যাম নিজের উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে ধীরে ধীরে ওপরে উঠে আসে কিন্তু এর পরেও একটা অজগর মানুষের গন্ধে ওপরে উঠে আসলে গেইল সেই অজগরটাকে উস্কে দিয়ে তার মুখে একটা জ্বালানির বাক্স আটকে দেয় আর কোল এই সময় তার কাছে থাকা ফ্লেয়ার গান দিয়ে গুলি করে সেই অজগর সাপটার মুখে আগুন জ্বালিয়ে দেয় এরপর অজগরটা ছটফট করতে করতে জলাশয়ে গিয়ে পড়লে সমস্ত জলাশয়ে এক ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে কারণ অজগর সাপটার মুখে যে জ্বালানির বাক্সটা দেওয়া হয়েছিল তাতে বিস্ফোরক পদার্থ ছিল আর সাথে সাথে চারপাশে মাটি পাথর চাপা পড়ে জলাশয় সমেত ভয়ঙ্কর অজগরেরা সারা জীবনের জন্য শেষ হয়ে যায় আর স্যাম গেইল কোল বিল আর তার পোষ্য কং নিজেদের তৈরি করা ভেলা নিয়ে জলপথে লোকালয়ের দিকে রওনা দেয় আর এখানে এই মুভিটা শেষ হয়ে যায় অ্যানাকন্ডা সিরিজের আরও কিছু মুভি রয়েছে তোমাদের যদি এই মুভিটা ভালো লাগে তোমরা কমেন্টটা অবশ্যই জানাবে আমি সেই মুভিগুলো এক্সপ্লেন করবো এবং এক্সপ্লেন টিভি বাংলাতে কী ধরনের মুভি এক্সপ্লেন করা হয় তোমরা যারা পুরনো সাবস্ক্রাইবার তোমরা জানো তোমাদের যদি এরকম কোনো মুভি সাজেশনে থাকে যেটার এক্সপ্লেন শুনতে চাও সেটাও কমেন্ট অবশ্যই লিখে দিও তো ভিডিওটা ভালো লেগে থাকলে শুধুমাত্র একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও তোমরা আমার সাথে সরাসরি কথা বলতে পারো ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক ভিডিও নিচের ডেস্ক্রিপশনে দেওয়া আছে দেখা হচ্ছে পরে ভিডিওতে সবাই খুব ভালো থেকো যাই আমি দেখি ব্লাড অর্কিড ফুল পাই কি না